বলতে খামারি চিনে গরু কিনতে হবে ভাই। মূলত মনে করেন যে অনলাইনে আসি ভাষণ দিবি, ভাষণ শুনবেন না আপনারা।
আচ্ছা
অনলাইনে ভাষণ কিনতে হলে ভাই গরু কিনা লাগলে ভাষণ খালি শুনবেন।
আচ্ছা, যে কথা আছে না ভাই, দুষ্টু লোকের মিষ্টি কথা, অনেকেই মুখ গল্প করে অনেক রকমের।
জি জি ভাই, গাভী গরুগুলা কিনতে হলে সরজমিনে আসতে হবে, আসবেন, আসি গরু দেখে ক্রয় করবেন, আল্লাহর রহমতে প্রতারণার কোনো সিন নাই।
আসসালামু আলাইকুম। আজ 25শে নভেম্বর 2024 রোজ সোমবার চলে আসছে আমরা রাজীব ভাইয়ের খামারে। তো রাজীব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
আচ্ছা, পাচ্ছি না অনেকদিন, নেট পাই না আপনার ভাই, অনেকদিন পরে আসলাম।
জি, অনেকদিন পরে হয়তো আপনার চ্যানেলে খুবই কম দিছি এই জন্য।
আচ্ছা, তবে মাঝখানে বেচা বিক্রি তো রানিং না?
আল্লাহর রহমতে আমার প্রতিবেদন খালি দিলে যে বিক্রি হয় তা না, আমরা তো মনে করেন যে স্যাম্পল ভিডিও দর্শকে দেখাই যে আমার কাছে গাভী আছে, কিন্তু আমার কাছে যারা মনে হয় এই বয়সে গরু বেচছি মনে হয় 1000 পিস অনলাইনে, এইসব গাভী যারা নেয় তারা তো একবার নেওয়াই শেষ না ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, না না ভাই, দীর্ঘ
তারা গরু খামারি যারা, তারা গরু কেনে বেচে কেনে বেচে, হ্যাঁ ওরা আমার কাছে প্রতিনিয়তই আসতেছে নিচ্ছে ভাই।
প্রতিনিয়তই থাকে আর কি। আচ্ছা
ভিডিও তো এই যে নাম্বার আছে না সেভ করা।
আচ্ছা আচ্ছা, আর রাজীব ভাই মানুষ ছোট হলেও সে একজন তরুণ উদ্যোক্তা, মোটামুটি নতুন খামারিদের পাশে দাঁড়ানোর জন্যই তার এই দিকে আসে আর কি।
জি, আল্লাহর রহমতে দোয়া করবেন ভাই, দর্শকের বলবো ভাই সব সময় আমি দর্শকের পাশে আছি আর দর্শকের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, ভালোই জনপ্রিয়তা, অনেক প্রোগ্রামে আপনার ভাইরাল প্রোগ্রাম দেখছি, পরিচয়টা দিয়ে নেন।
জি জি জি, পরিচয় আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম ভাই।
আচ্ছা, তো ভাই নতুন সংগ্রহের কি অবস্থা, নতুন কালেকশন?
নতুন সংগ্রহ ভাই, গরু মনে করেন আছে অনেক, খামার তো আপনি নিজেও এসে দেখলেন, গরু আছে অনেক, কিন্তু তিনটা গাভী দর্শক দেখাবো, তিনটা গাভী দুধের গাভী।
জি জি, আচ্ছা আচ্ছা
প্রেগনেন্ট কিছু আছে, আসলে প্রেগনেন্ট গরু ভিডিও দেখালে লাই না ভাই অনেকে।
আচ্ছা ভাই, এখন তো দেখি আপনার মাধ্যমে অনেক রকমের কালেকশনের কথাই শুনছি, যে চ্যালেঞ্জ করে গাভী বিক্রি করেন, আবার বড় বড় গাভী।
জি হ্যাঁ, আজকে কোনো চ্যালেঞ্জ ম্যালেঞ্জ থাকবে না, কারণ চ্যালেঞ্জ করার মতো ভিডিও দর্শক দেখেছে আমার। এমন এমন গরু দেখাইছি কোনো খামারই দেখাতে পারে না। কিছুদিন আগে একটা ভিডিও বাংলাদেশ চ্যালেঞ্জ করেছিলাম, আজ পর্যন্ত কেউ দেখাতে পারি না এই গরু।
জি জি জি, আচ্ছা, এটাই ভাই ভালো জিনিস, মানে ওইরকম আনকমন কালেকশন হলো তখন ওইরকম চ্যালেঞ্জ হয় আর কি।
জি জি
তো আজকে যে কালেকশন, এর মধ্যে বড় গাভী হবে না ভাই? বড়
হ্যাঁ হ্যাঁ ভালো, আমার কাছে সব বড় বড় গাভী ভাই। আজকে দাম লিয়ে এক কথা দাম লিয়ে পড়ায় চ্যালেঞ্জ থাক।
দামে চ্যালেঞ্জ হবে।
জি, আজকে দাম আজকে 3-4 হাজার টাকা করে লাভ করো, 4 থেকে 5 হাজার টাকা করে লাভ করবো না ভাই।
আচ্ছা, কেন কি মনে হয় আপনার কতটুকু সাশ্রয় হবে? আচ্ছা, এর বেশি লাভ হবে না।
ওই অনেকে গল্প করে 2000 টাকা, আসলে 2000 টাকা কোনো বাটপার, এগুলো বাটপারি কথা।
আচ্ছা, বড় বড় গাভীতে আপনার 4-5 হাজার টাকা লাভে পোষাবে।
হ্যাঁ, আজকে আমি কিছুদিন এক ভিডিও 10,000 করে আমি কইছি লাভ করবো, আল্লাহর রহমতে ভিডিও ছাড়া মাত্র 4টা গাভি দিয়েছিলাম, 4টা গাভি এক ভাই নিয়ে নিয়েছিল।
সেটা ভাই এখন আপনারা হয়েছে হচ্ছে লাভ কম ছেল বেশি, মোটামুটি পাইকারি ছেলের মতো।
হ্যাঁ, মানে বেচা কিনা বেশি হচ্ছে ভাই, সবসময় যে আমার আহামরি লাভ করতে হবে তা না, আকাশ পাতাল লাভ করে লাভ কি ভাই, সীমিত টাকা লাভ করবো, আল্লাহর রহমতে দর্শকও ভালোবাসবে, দর্শকও চিনবে।
আচ্ছা ভাই, নিচের দিকে দুধ কেমন? সেটাই ভাই, নিচের দিকে দুধের গ্যারান্টি কেমন থাকবে?
নিচে থাকবে দুধের গ্যারান্টি আজ 18 লিটার, আর উপরে থাকবে আপনার 26-27 লিটার, 25 লিটার, 24 লিটার।
আচ্ছা, 18 থেকে 25-এর 26-এর ভিতরে আর কি সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, তো ভাই যারাই আসবে দুধ মিলায় নেওয়ার জায়গাগুলো তো হবে।
হ্যাঁ, দুধ দেখে শুনে যাচাই বাছাই করে আমার বাসায় থেকে দহন মোহন করে নিয়ে যেতে পারবে, সমস্যা।
আচ্ছা, তবে কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন মোটামুটি হাই রেঞ্জই বলা যায়। 18 লিটার দুধ মানে কিন্তু কম দুধের গাভী না।
জি জি, আজকে সীমিত টাকায় গাভী গরু দেবো ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে।
চলেন ভাই কালেকশন দেখে আর কথা বলি।
জি ভাই।
সর্বপ্রথমে আমরা বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম, তবে গাভীর বডির থেকে উলান কিন্তু ভাই বড় গাভীটার।
জি ভাই, এসব গাভী আসলে জাত গাভী ভাই, এগুলা দুধের এক কথায় দুধ দিতেই হবে ভাই।
আচ্ছা, একদম কালো কুচকুচে রং, শুধু তলাবাট সাদা।
জি ভাই, এটা জার্সি আর ফিজিয়ান মিক্স আছে ভাই।
জাত কি ধরবো এটার? Jersey Friesian mixed.
জি, এটা আপনার জার্সি পাইছে, তাও ইন্ডিয়ান জার্সির একটু হালকাই পাইছে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা সঙ্গে।
জি জি ভাই, এ গ্রাম থেকে ভাই, আমি হাটের থেকে গরু টরু কিনি না, কারণ হাটের গরু দোষী গরু হয় ভাই।
আচ্ছা, চার দাঁতে বাচ্চা দিল না? আচ্ছা, সংগ্রহ কোথার থেকে এটা? আচ্ছা, নানান ঝামেলা থাকে। সঙ্গের বাচ্চা
জি, নানান ঝামেলা। সাথে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
একদম ভবিষ্যৎ গাভী।
জি, দ্বিতীয় বাচ্চা দেন কত সুন্দর গরুদের বাচ্চা, বাচ্চাটাও সেম মায়ের জাতি পাইছে ভাই।
আচ্ছা, বাচ্চাটা কি বিডের পাইছে ভাই? মায়ের মতোই জাত না?
হুম হুম।
মাশাআল্লাহ, এখনই শরীর স্বাস্থ্য দেখেই বোঝা যাচ্ছে।
জি ভাই, যে লাভি আছে দেখেন, লাভিটাও কাঁচা লাভি, এখনো 7-8 দিন হয়েছে আর কি।
কয়দিন চলে? 7 থেকে 8 দিনের মতো না?
জি,
তো এখন রানিং কেমন দুধ আসছে গাভীর থেকে?
এই গাভীটার দুধ পাবে 26 থেকে 25 লিটার, আমি গ্যারান্টি দেবো 24 লিটার।
আচ্ছা, এই গাভীর থেকে 24 লিটার দুধের একটা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, 24 লিটার গ্যারান্টি দেবো।
তবে গাভীর মুখেও তো ভাই বেশ রুচি খাবার দাবারে।
জি, ও যা দিবেন তাই খাবে ভাই, মোষ খাবা খায় এক কথায়।
আচ্ছা, আর মুখ গল্প না, 24 থেকে 25 লিটার সে জায়গা কিন্তু থাকতে হবে ভাই।
সে জায়গা আল্লাহর রহমতে আছে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ বাচ্চাটাও একদম 100-100 বার।
জি, বাচ্চাটা দেখেন খুব সুন্দর, আর উলানের গেটআপটা দেখান দর্শকের, যে দুধ কোনগুলার থেকে হয় দর্শক দেখলেই বুঝতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আর মা বোন সবাই দহন করতে পারবে, দেখেন বাট লাড়তেছে কিচ্ছু বলে না ভাই, মা বোন সবাই দহন করতে পারবে।
অনেক শান্তশিষ্ট গাভী। জাত গাভীর তো এগুলাই বৈশিষ্ট্য যে যতই।
জি, আর দুধের ভ্যান পাইপ গুলা দর্শকের দেখান যে কি দেখেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলা থাকবে ভাই, জাত গাভীর এগুলা থাকেই আর কি না।
হুম হুম।
আচ্ছা, এখন রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে তাও ভাই?
জি, এখন রানিং মনে করেন এখন দহন করলে পারে তাও 16টা 15টা হবে নি, 15টা।
16 থেকে 15টা।
দেখেন উলানের গেট আপ কি দেখেন, দুই পাশ থেকে ধরে দেখান যে কি উলান ভাই। এগুলা 24 লিটার যে আমি গ্যারান্টি দিচ্ছি, দুধ বেশি পাবে 2 কেজি, কিন্তু গ্যারান্টি 24।
আচ্ছা, নিচে নামার চান্স নেই আর কি।
হ্যাঁ, নিচে মানে 24-এর নিচে হলে পারে গরুটাই আমি রেটাং নেবো ভাই।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাবে একদম ছোট করে একটা দাম বলে দেবেন, কত টাকা রাখবেন?
দাম ভাই চাইলে তো আকাশ পাতাল চাওয়া যায়, আজকে আমি তো বললাম ভিডিও শুরু যে দাম দেবো মনে করেন চ্যালেঞ্জ করার মতো দাম।
আচ্ছা, কত টাকা রাখবেন একদম ছোট করে বলে দেবেন।
এই গাভিটার দাম ভাই চাইলে পারে ভাই আকাশ পাতাল চাবো না, এটার দাম মনে করেন রাখছি 2,35,000 টাকা ভাই।
2,35,000।
জি
এরপরে কি একটু কথা বা সম্মানের জায়গাগুলো হবে?
হ্যাঁ, দাম দর হালকা কিছু ভাই, আকাশ পাতাল না, দাম তো চাইলে এটা 2,80,000 70 চাওয়া যায়, কিন্তু আসলে দেখেন যে 24 লিটার করে দুধের কথা বললাম, 10,000 টাকা করে লিটারও পড়ে না।
আচ্ছা, চাওয়া যায়। আচ্ছা, আপনাদের কাছে যদি ভাই কম দামে কিছু না পায় ভালো জিনিস, ভাই আপনারা তো ব্যবসা করতেছেন অনেকদিন পর্তায়, তাহলে কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো দর্শকের শোনেন, ভালো জিনিস দেবো, এমনি দর্শকের ভালোবাসা দোয়া পাবো ভাই। ওখানে গরু একটা দিতে পারলে দর্শকে পরবর্তীতে আরো 5টা গরু বিক্রি করতে পারবো এই জায়গাটায়।
আচ্ছা সেটাই
আরো 10 জনাক 5 জনাক পাঠাবি যে ওই রাজীব ভাইয়ের কাছে যান, গাভী ভালো পাবেন।
সেটাই ভাই। তো ভাই এটা সাইড করে দেন, কালেকশন তো আরো অনেক আছে, ওইগুলো আস্তে আস্তে দেখাতে থাকি।
ঠিক আছে? জি ভাই দেখান।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ।
জি জি ভাই,
এ তো ভাই বেশ লম্বা সম্বা আর দানব আকৃতির মতো বডি।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটা অনেক বিগ সাইজের গাভী ভাই।
আচ্ছা একদম কালো রং শরীরের আর নিচ দিয়ে তলা বাট দিয়ে সাদা ভাই।
জি জি জি, এই গাভীটাও জাতমান খুব ভালো ভাই।
জাতমান ভালো ভাই, নাভি কম্বল চোট কিছু নাই না?
জি না না, এটা দাঁত বয়স আপনার দাঁতে 4টা হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে আর কি।
আচ্ছা ভাই এটার দাঁত বয়স কেমন চলে? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা এটা।
জি ভাই।
আচ্ছা সঙ্গের বাচ্চা এটার
জি, সাথে বাচ্চা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী বলা যায়।
জি ভাই, হ্যাঁ এটা ভবিষ্যৎ গাভী। দেখেন বাচ্চাটাও আপনার আজকে 7 থেকে 8 দিন হয়েছে, দেখেন বাচ্চাটা লাভিয়ে আছে, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, মায়ের মতোই হবে অনেকটা না?
জি, এটা মায়ের জাতি পাইছে।
আচ্ছা মায়ের ওই টিকলিতে সাদা আছে, বাচ্চাও কিন্তু সেম।
জি,
আচ্ছা তো ভাই এখন কেমন টানতেছেন এটার থেকে দুধ?
এই গাভীটা দুধ গল্প করলে তো ভাই মুখ দিয়ে গল্প অনেক করা যায়, 24, 20, 22। এই গাভীটা আপনি দুধ পাবি মনে করেন 20 লিটার, গ্যারান্টি 18 লিটার।
না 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 ভাই, যেটা লিগেল সেই তথ্যই দিবেন।
হ্যাঁ
আচ্ছা 18 লিটার জেনুইন পাবে
18 লিটার জিনুইন। দর্শক উলান দেখলেই করতে পারেন যে গোটার কতটুক দুধ হবে।
মাশাআল্লাহ। বিশাল ওলান পালানের ব্যাগ,
20 লিটার 22 লিটার কবনে ভাই, কিন্তু দুধ পাবি 19টা 20টা, কিন্তু গ্যারান্টি 18টা।
গ্যারান্টি 18টা।
এত বড় গাভী দর্শক দেখলেই বুঝতে পারেন যে দুধ কতটুক হবে।
ভাই আপনাদের কালেকশন বরাবরই জাতমান ধরে বাছাইকৃত কালেকশনই থাকে, যারা চেনে তারা এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে।
জি জি জি, এটা দ্বিতীয় বিয়ান দিছে।
আচ্ছা এটা কয় নাম্বার বিয়ান দিল ভাই? সেকেন্ড বিয়ান। রক টক তো এখনই জেগে উঠছে একদম ফুটে।
জি না, খুব ভালো গাভী ভাই। দর্শক আসলে আমি মুখ দিয়ে বলবো কিছু না, দর্শক ভিডিও দেখলে আর বাস্তবতা আসলে বুঝতে পারবেন কি গাভী।
আচ্ছা বাস্তবে দুধ মেলাই মেলাই নেবে। তো এটার দাম কেমন রাখবেন আজকে?
এই গাভীটার দাম ভাই একদম সীমিত টাকা, আজকে বলেছি যে পানির দামে গাভী গরু দেবো ভাই।
আচ্ছা কত টাকা রাখবেন বলেন?
এই গাভীটার দাম চাওয়া দাম ভাই 1,85,000 টাকা। দাম আকাশ পাতাল চাইলাম না।
আচ্ছা একদম দুইয়ের নিচে 18 লিটার।
দুইয়ের নিচে 18 লিটার দুধ আমার বাসায় যে কয়দিন ভালো লাগে দেখে শুনে যাচাই করে নেবে, 1,85,000। কিন্তু ভাই আকাশ পাতাল দাম দর করা যাবে না, হালকা আমি তার কিছু সম্মানও করতে পারবো।
সেটাই ভাই, মানে দেখা গেল একদম দেওয়ালে পিঠ ঠেকায় দামের মতোই।
যদি বলে যে ভাই আমি গরু নিয়েছি, আপনি আমাকে যা খুশি মনে দেন, সেটি আমার ইচ্ছা, আমি তাকে 5,000 দিতে পারি, 2,000ও দিতে পারি, সেটা আমার ইচ্ছা।
আচ্ছা সেটাই, কিন্তু ওই যে 10,000 15,000 20,000 দামাদামি করবে।
না না, এগুলা এরকম দাম দর করলে ভাই ফোন দিবে না। দেখেন 1,85,000 দাম চাইছি, আরো 10টা প্রোগ্রাম মিলাবে ভাই।
আচ্ছা
দেখেন এতবার বডি এতবার গাবি কেউ দিবে কিনা।
ভাই এখন অনলাইনে কেউ মার্কেটিং দাম চায়ও না, কারণ হচ্ছে কি এখন প্রতিযোগিতা, কে কার থেকে সাশ্রয়ে ভালো জিনিস দিবে।
হুম, জি জি, আমার কথা দর্শকের ভালো জিনিস দিলে একটা কথা তো বলছি, সম্মান পাবো ওই জায়গায়। আমার থেকে কিনে জিতলে ওই জায়গায় আবার আমার কাছে আসতেই হবে ভাই।
আচ্ছা সেটাই ভাই।
আমার ফোন দিয়ে কবা লাগবে না যে ভাই আবার লাগবে নাকি গরু, আর উনি আমাকে ফোন দিয়ে কবে যে ভাই গরু আছে নাকি ভালো গাবি।
আচ্ছা সেটাই ভাই, ব্যবসা এভাবে সৎ নিয়ত সঠিকভাবে করে যাবেন সেই কামনাই রইল ভাই।
জি
চলুন পরবর্তীটা দেখাই।
জি, দেখেন
3 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলাম, এটাও তো সাদা কালোর ছাপ একদম।
এই গাবিটা সব গাবির থেকে বড়। এটা আপনার গাবিটা অনেক জাতে মানে ভালো, ক্যামেরায় বোঝা যাবে না এগুলো বাস্তবে।
আর বড় গাভী ভাই ক্যামেরাতে কিন্তু ভাই বোঝানো যায় না।
পাশে আমার বাবা দাঁড়ালে দেখেন উনি সমান,
আচ্ছা দাঁত বয়স কেমন চলে এটার?
দেখেন হচ্ছে আমার বাপের সমানই গরুটা দাঁড়ায় আছে।
মানে আপনার দেখছি ভাই আব্বুর উপর দিয়ে মাথা হয়তো চলে যায়।
জি জি, এটা দাঁত বয়স 4টা হয়েছে ভাই।
দাঁত বয়স কেমন চলে এটা? এটা ভাই কয় নাম্বার বাচ্চা?
বাটগুলা দেখেন খুব সুন্দর বাট।
এটা কয় নাম্বার বাচ্চার সাথে ভাই?
এটার সাথে বাচ্চা আপনার হচ্ছে ষাঁড় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দেখেন উলান দেখেন পিসাবের ধারের থেকে সেম দেখেন, যেখানে আমেরিকায় কিছু গাভী দেখা যায় যে খালি মনে করেন দুধের ভ্যান পাইপ, দুধের রক ভেসি বেড়ায়, কোনো মনে করেন ই নাই, উলান মনে হচ্ছে যে ঠেলি বাড়ায়, মনে হচ্ছে পুতুলের মতো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পুরা উলান দিয়ে একদম।
সেম দেখেন ওই কোয়ালিটি জাত এটা, একটু লাভি কম্বল কিছু নাই, গলা নাই, মনে করেন উলানের পাত দিয়ে মনে করেন রক ভেসি বেড়াচ্ছে ভাই।
জি ভাই, পুরা উলান দিয়ে একদম রগ। আচ্ছা সেটাই ভাই, যারা কিনবে ভাই জাত গাভী এত ভেঙে বোঝানোর দরকার হয় না, এক নজর দেখলেই বোঝা যায়।
হ্যাঁ দেখেন দেখেন কোনো ই আছে না, পিসাবের থেকে একদম উলান ভাই।
আচ্ছা সেটাই ভাই। তো ভাই এটা থেকে কিরকম গ্যারান্টি কেমন থাকবে?
এটা গ্যারান্টি ভাই 27 লিটার গ্যারান্টি ভাই।
গ্যারান্টি 27, সর্বোচ্চ দুধের রিকোয়ারমেন্ট আজকের প্রতিবেদনের।
জি হ্যাঁ, এটা সর্বোচ্চ 27 লিটার পাবে, 27-28 পাবে। আসলে আমি 26 লিটার গ্যারান্টি দেবো, 2 কেজি করে কম বলে দেবো জানো দর্শক।
আচ্ছা একটু কমায় দিচ্ছেন।
হ্যাঁ 26 লিটার জেনুইন গ্যারান্টি।
আচ্ছা শুরুতেও বলছিলেন কিন্তু 25-26-এর আইডিয়া দিছিলেন যে বড় গাভী আছে 25-26।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো ভাই এটার ভাই দাম কিরকম রাখবেন?
এই গাভিটা দাম চাইলে ভাই 3 লাখ পারে চাবো না ভাই।
চাও চাই বাদ ভাই। আর গাভীর ভাই দামটা কিন্তু নির্ভর করে বডি, জাতমান সব মিলায় আর কি।
ভাই হ্যাঁ এটা দর্শক দেখলে বুঝতে পারবে, দাম চাইলে মনে করেন 3 লাখ 20 30 ওইভাবে না, 2,75,000 টাকা সীমিত টাকা দাম দর, হালকা।
2,75,000।
জি হ্যাঁ, সম্মান হালকা কিছু, তার সাথে যে বাচ্চা গাভী আল্লাহর রহমতে দর্শক মিলাবে জানো।
এখানে কি সম্মানে বা কথা বলা কিছু হবে? আচ্ছা সেটাই ভাই, ভালো জিনিস সংগ্রহ করলে বিক্রি নিয়ে টেনশন করতে হয় না, যারা চেনে জাতমান এক নজর দেখলে ইনশাল্লাহ নিয়ে নিবে।
জি জি হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
মোটামুটি শুরুতে যে বলে দিয়েছিলেন গাভী দেখে ভাই মন ভরে গেছে, যে দুধের রিকোয়ারমেন্ট দিছেন গাভী দেখলে কিন্তু অনেকটা বোঝা যায়।
জি জি ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবেন যে আমি কি গাভী দেখাচ্ছি, দর্শকের কতটুকু দুধ হবে। আসলে আমি মুখ দিয়ে কিছু বলবো না, দর্শক ভিডিও দেখলে বুঝবেন যে কেমন দুধ আছে।
আচ্ছা তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজের মুখে বলে দেন।
জি ভাই, 01704013563 এই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার মাধ্যমে অনেক রকমের প্রোগ্রাম বের হয়েছে, 1 লক্ষ টাকা পুরস্কার থেকে শুরু করে বাংলাদেশ চ্যালেঞ্জ, অনেক রকমের কালেকশন দেখাইছেন আপনি।
জি এক কথায় ভাই আমি নিজের প্রশংসা করা লাগে না, এক কথায় ভাইরাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এক এক ভিডিও 15 লাখ পর্যন্ত লোক দেখেছে ভাই।
আচ্ছা সেটাই ভাই, যারাই কিনবে রাজীব ভাই ছোট মানুষ, ছোট হলে পরেও অনলাইনে পরিচিতি অনেক।
জি ভাই, সবাই চেনে আল্লাহর রহমতে।
আচ্ছা তো ভাই যারাই আসবে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে ভাই মেসেজ বলতে খামারি চিনে গরু কিনতে হবে ভাই। মূলত মনে করেন যে অনলাইনে আসি ভাষণ দিবি, ভাষণ শুনবেন না আপনারা।
আচ্ছা
অনলাইনে ভাষণ কিনতে হলে ভাই গরু কিনা লাগলে ভাষণ খালি শুনবেন।
আচ্ছা, যে কথা আছে না ভাই, দুষ্টু লোকের মিষ্টি কথা, অনেকেই মুখ গল্প করে অনেক রকমের।
জি জি ভাই, গাভী গরুগুলা কিনতে হলে সরজমিনে আসতে হবে, আসবেন আসি গরু দেখে ক্রয় করবেন, আল্লাহর রহমতে প্রতারণার কোনো সিন নাই।
আচ্ছা
এক কথায় ভাই পাবনা জেলার অনেক বদলাম হয়ে গেছে ভাই, কিছু কিছু লোকের জন্য ভাই পাবনা জেলায় বদলাম ভাই। দর্শক মনে করেন গরু খামারি না চিনে গরু কিনে বায়না বাট্টা দিয়ে বিভিন্ন রকমের প্রতারণার শিকার হয়, আরো খামারি মনে করেন বদলাম হয় ওই একজনের জন্য।
আচ্ছা সেটাই ভাই, তো যারাই কিনবে এই সকল দিক থেকে অন্তত নিজে সাবধানতা অবলম্বন করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটা লোক পাঠানোর ব্যবস্থা করবেন।
আচ্ছা আচ্ছা,
যে আসলে আমি যে প্রতিবেদন দিচ্ছি আমার খামার তো নাও থাকতে পারে, আসলে আশপাশ তো অনেক লোক প্রোগ্রাম দেয়, আমি ওর প্রতিবেদন দিচ্ছে হয়তো ওই একই দিনে আমি 3টা গরুর ওখান থেকে টান দিয়ে আনে আমার ভিডিও দিলাম।
জি জি
আমার উদ্দেশ্য পাঠিয়ে আনা, পাঠিয়ে আনলে তো গরু প্রতি 5-10 হাজার করে আমার থাকতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা, এইসব দালাল থেকে অবশ্যই সতর্ক হবে।
কিন্তু আসলে এইসব দালালের মাধ্যমে যাবেন না, খামারি চিনে গরু কিনতে হবে যে খামারি আসলে উনি কি না।
আচ্ছা আচ্ছা ভাই, আমি এখানে একটা কথা বলি,
আমি তো গরু দিচ্ছি, আমি তো খামারি নাও হতে পারি, আমি আরেকজনের গরু এনে প্রোগ্রামে দিতে পারি।
ভাই, ব্যবসায় কিছু কিছু মানুষ আছে যে অনেকে পার্টনারশিপেও বিজনেসগুলো করে।
হুম হুম হুম
হ্যাঁ, দেখা গেলো যে যদি পার্টনার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো কথা নেই।
জি হ্যাঁ, পার্টনারশিপে আছে, আসলে এর মধ্যে প্রতারণা আছে ভাই। আসলে আমরা কি কব, দর্শকও মনে করেন প্রতারণা হতে হতে কিছু করার নাই।
ভাই আমরা আসি প্রোগ্রামে, ক্যামেরার বাইরে অনেক কিছু থাকে যেগুলো দর্শক ভাইরা যাচাই করবে।
হ্যাঁ, ওই অনেকে মনে জি, অনেকেই আসি কবেনি ভাই, যখন চিনি ফেলবেন যে আপনার গরু তো অনেক জায়গায় দেখলাম, তখন কবেনি ভাই আমরা পার্টনারে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে মানুষের দেখলে বোঝা যায় কিটা কেমন, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই তাই সেই জায়গা থেকে সবাই সতর্ক হয়ে গাভী কিনবে, সেই দোয়াই রইলো। তো রাজীব ভাই আবার তো নতুন কালেকশন আসতে হবে।
জি জি, আবার সামনে ভিডিও আল্লাহর রহমতে দেখা হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ তখন আসলে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।